ওহ my goodness, ফ্রান্সকে রুখে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলকে হারাতে না পেরে ক্ষুব্ধ ও হতাশ হলেন ফ্রান্স। ক্ষুব্ধ ও হতাশ। ইসরায়েলের বিপক্ষে ম্যাচ ড্র করার পর তাৎক্ষণিক প্রতিক্রিয়াটি এমন ছিল যে ফরাসি রাইট ব্যাক ইউলেস কুন্দে প্রতিক্রিয়া অবশ্যই এমনই হওয়ার কথা। শক্তি, সামর্থ্য আর পরিসংখ্যান যোজন যোজন পিছিয়ে থাকলেও ইসরায়েলের বিপক্ষে ঘরের মাঠে ০-০ গোলে ড্র করার পর আর মেজাজ শান্ত রাখতে পারলেন না ফ্রান্সের ইসরায়েলের বিপক্ষে ড্র করা। নেশন লিগের ম্যাচে প্যারিসে ৯০ মিনিট চেষ্টা করেও ন্যূনতম একটি গোল আদায় করতে পারেনি স্বাগতিক ফ্রান্স। অথচ ম্যাচের ৭১% বল দখলে রেখে ২৪টি শট নেওয়া দিদিয়ের দেশমের দল, যার ৪টি ছিল লক্ষ্য। বিপরীতে ২৯% বল দখলে রেখেও ইসরায়েলের শট নেয় মাত্র ৩টি। কিন্তু মাঠের পারফরম্যান্স এর ব্যবধানেও মেটাতে পারেনি ফ্রান্সের গোলরক্ষকের তৃষ্ণা। শেষ পর্যন্ত ড্র নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ফ্রান্সকে। ইসরায়েলের বিপক্ষে এই ড্র অবশ্যই খুব একটি ক্ষতি হয়েছে না ফ্রান্সের। নেশন লিগে শেষ আটে টিকিটই নিশ্চিত করেছে ফ্রান্স। রাজনৈতিক কারণে ইসরায়েলের বিপক্ষে ফ্রান্সের এই ম্যাচকে ঘিরে ছিল বাড়তি উত্তাপ। গতকাল প্যারিসে নিরাপত্তার ব্যবস্থাও ছিল বেশ কঠোর। এমনকি ৮০,০০০ ধারণক্ষমতার স্টেডিয়ামে দর্শক উপস্থিত হয়েছে ১৭,০০০-এর নিচে। উল্টে নিরাপত্তার জন্য এদিন মাঠে উপস্থিত ছিলেন ৪,০০০ নিরাপত্তা কর্মী।